প্রিয় দর্শক মন্ডলী, আজকে দিচ্ছি বাজারের সর্বনিম্ন রেট মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা পাবেন একশো পাঁচ এম্পিয়ারের ইভির ব্র্যান্ড নিউ সেল। এখন প্রশ্ন হলো, অনেকে প্রশ্ন করতে পারে, ভাই আপনারা পাঁচ হাজার টাকায় দিচ্ছেন, অনেক জায়গায় তো আমি দেখলাম ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে। আরে ভাই, আমরা হলো ইম্পোর্টার, আমরা বাংলাদেশের একমাত্র ইম্পোর্টার। আমরা ইভি কোম্পানি সর্ববৃহৎ ইম্পোর্ট করে থাকি, অর্থাৎ সর্ববৃহৎ সেল ইম্পোর্ট করে থাকি। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। প্রিয় দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি Gazi power lithium battery solution company থেকে। আমি জনাব একে গাজী ভাই। আজকে আমার সামনে অসংখ্য অসংখ্য সেল দেখতে পাচ্ছেন। এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা বেশ কিছু মাল, আমরা প্রায় অল্প মাল রাখতে পেরেছি, কিন্তু আমাদের ওয়্যার হাউসে প্রায় ছয় হাজার পিসের মতো মাল আপনাদের জন্য স্টক করে রেখেছি। এই গরমে আমরা আহুতাশ করছি, দৌড়ে যাচ্ছি ব্যাটারি কেনার জন্য, আর পানি বা লেড অ্যাসিড ব্যাটারিগুলো কিনে আমরা প্রতারিত হচ্ছি। দেখা যাচ্ছে গায়ে লেখা থাকে একশো এম্পিয়ার, ফোরটি বা থার্টি পার্সেন্ট আমরা ভিতরে পাই না বা ব্যাকআপটা আমরা পাচ্ছি না, যার কারণে আমাদের ব্যাকআপ টাইমটা অনেক শর্ট হয়ে যাচ্ছে। যার কারণে বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা এখন লিথিয়াম ব্যাটারি বাজারজাত করতে চলেছি। প্রিয় দর্শক মন্ডলী, ইভিই কোম্পানি বাংলাদেশ নাই, ওয়ার্ল্ডের মধ্যে সুনামকৃত একটি কোম্পানি, যার প্রত্যেকটি ব্যাটারি কিউআর কোড স্ক্যান করে কোন ধরনের ব্যাটারি, কোন ধরনের সেল, কত তারিখ উৎপাদন, সবকিছু আমরা দেখা যায়। আমরা শুরুতে একটা সেল আপনাদেরকে একটু কিউআর কোড করে দেখাই। এখানে এই যে অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে বর্তমানে পাওয়া যাচ্ছে না, তবে হয়তোবা খুব শীঘ্রই পাওয়া যাবে। আমরা কোম্পানির সাথে যোগাযোগ করছি। এই যে এই যে অ্যাপসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা ওপেন করবেন যদি কারো থেকে থাকে ইনস্টল করা। তো এটা আপনারা ইনস্টল করে জাস্ট এখানে কিউআর কোডের এখানে ধরলেই আপনারা এখান থেকে দেখতে পারবেন। যেমন জুন মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সালের ইভি পাওয়ার কোম্পানি এই ব্যাটারিটি উৎপাদন করেছে। যেহেতু এটা শিপ ওয়াইজ অর্থাৎ জাহাজের মাধ্যমে আনতে হয়, কিছু সময় প্রসেসিং লাগে, যার কারণে আমাদের বেশ কিছু সময় পার হয়ে যায়। শুধু তাই না, আমরা একটু একটু কাছে নিয়ে আসি। এখানে আমরা যদি একটু সেভ করি, save on device, save on device click করলে এখানে কিন্তু আমাদের পিডিএফটা আমরা সেভ করে নিতে পারবো। জাস্ট এখানে পিডিএফটা সেভ করে আমাদের যে নির্দিষ্ট ফাইল, আমাদের ফাইলে যাওয়া মাত্র আমরা যে ডাটা শিট পিডিএফটা ওপেন করেছিলাম, সেভ করেছিলাম, এখান থেকে কিন্তু আমরা দেখে নিতে পারতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের নির্দিষ্ট সেভকৃত যে ডাটা ফাইলটা অর্থাৎ ডাটা সেভ যেটা করেছিলাম, ওইটা আমরা এই ইভি কোম্পানির স্পেসিফিকেশনটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তো এটা হলো ইভি কোম্পানির সব থেকে মজার একটি বিষয়। আর ইভি কোম্পানির প্রত্যেকটা সেল কিন্তু কিউআর কোড করার কারণে এটা নকল করতে পারবে না কেউ, এটাই স্বাভাবিক। এখন আমরা আজকে বাজারে সর্বনিম্ন দামে সর্বনিম্ন দামে একশো পাঁচ এম্পিয়ারের সেলটি আমরা আপনাদের হাতে তুলে দিব, কথা দিলাম। তবে স্টক যতদিন পর্যন্ত আছে আমরা ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের হাতে দিতে পারবো।
প্রিয় দর্শক মন্ডলী, আজকে দিচ্ছি বাজারের সর্বনিম্ন রেট মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা পাবেন একশো পাঁচ এম্পিয়ারের ইভির ব্র্যান্ড নিউ সেল। এখন প্রশ্ন হলো, অনেকে প্রশ্ন করতে পারে, ভাই আপনারা পাঁচ হাজার টাকায় দিচ্ছেন, অনেক জায়গায় তো আমি দেখলাম ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে। আরে ভাই, আমরা হলো ইম্পোর্টার, আমরা বাংলাদেশের একমাত্র ইম্পোর্টার। আমরা ইভি কোম্পানি সর্ববৃহৎ ইম্পোর্ট করে থাকি, অর্থাৎ সর্ববৃহৎ সেল ইম্পোর্ট করে থাকি। যেহেতু আমরা বাংলাদেশের অ্যাসেম্বল কোম্পানি গাজী পাওয়ার, আমাদের মেইন গাজী পাওয়ার নামেই আমরা ব্যাটারি, গাড়ি ব্যাটারিগুলো উৎপাদন করে থাকি। আইপিএস, সোলার বড় বড় প্রজেক্টে আমরা কাজ করে থাকি, যেটা কিনা আপনারাই আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন। আর সেই সুবাদে আমরা বাংলাদেশের একমাত্র বড় ইম্পোর্টার, যারা কিনা সর্ববৃহৎ আকারে ইভি কোম্পানির সেল ইভি কোম্পানি থেকে ইনলাইন প্রোডাকশনের মাধ্যমে আমরা সেটা ইম্পোর্ট করে থাকি, যার কারণে আমরাই কমে দিতে পারি। চ্যালেঞ্জ, আপনাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হলো, যদি কেউ কপি প্রমাণ করতে পারে এটা এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। যদি কেউ কপি প্রমাণ করতে পারে এক কোটি টাকা আমরা পুরস্কার দিব ইনশাল্লাহ। আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, তবে স্টক সীমিত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনারা এই অফারটি আর পাবেন না। আমরা আসলে সবার কথা চিন্তা করে, অনেকের কথা চিন্তা করে আমরা একটা ডিসিশন নিলাম যে এই গরমে আমরা যদি একটু কমিয়ে দিতে পারি, তো আমরা আগে ইয়ারে আনতাম, অর্থাৎ প্লেনের মাধ্যমে আনার কারণে আমাদের কস্টিংটা একটু বেড়ে যেত। তো বর্তমানে আমরা শিপে আনতেছি, বাই শিপের মাধ্যমে আমরা এনে আমাদের প্রোডাক্টটি পাইকারিতে দিচ্ছি। তবে আপনারা সর্বনিম্ন চার পিস এর নিচে কেউ অর্ডার করবেন না, এক পিস কিন্তু অবশ্যই দেওয়া যাবে না। আমি কথা দিলাম পাঁচ হাজার টাকায় চার পিস নিলে আমরা পাঁচ হাজার টাকা করে রাখবো। এছাড়া যদি অনেকে বিএমএস বা অন্য ধরনের ম্যাটেরিয়াল দিয়ে আমাদের কাছ থেকে নিতে চান, আমরা কিন্তু সেটা কমপ্লিট করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে অফার সীমিত, শেষ হওয়ার আগেই আপনারা এই অফারটি লুফে নেবেন আশা করছি। প্রিয় দর্শক মন্ডলী, শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্য, শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্য আপনাদের জন্য আমরা এই অফারটি রাখবো। আপনার অক্টোবরে গেলে কিন্তু আমরা এই অফারটি আর রাখতে পারবো না। আর আমাদের স্টক প্রায় ছয় হাজার পিসের মতো আপনাদের জন্য স্টক রয়েছে ইনশাল্লাহ। স্টক সীমিত, তবে আপনারা যত দ্রুত সম্ভব অর্ডার করবেন। আপনাদের যাদের আইপিএস, ইউপিএস, সোলার আপনারা চাচ্ছেন যে, যেমন এইটা দিয়ে আমরা মিশুকের ষোলোটি সেল দিয়ে যদি আমরা মিশুক গাড়িতে দেই, অর্থাৎ চার ব্যাটারি যে গাড়িগুলা আমরা আটচল্লিশ ভোল্টের গাড়ি বলে থাকি, এই ধরনের গাড়িগুলোতে যদি আমরা এটা ষোলোটি সেল একটা বিএমএস দিয়ে তৈরি করি, তাহলে কিন্তু একশো বিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে থাকে। এবং ইভি ব্র্যান্ডের একমাত্র সেল যা কিনা প্রায় চার হাজার লাইফ সাইকেলের, মানে এই প্রত্যেকটা সেল চার হাজার লাইফ সাইকেল। সুতরাং গাড়িতে যদি ইউজ করেন আট থেকে দশ বছর একদম জেনুইন ভাবে আপনারা ইউজ করতে পারবেন। আট থেকে দশ বছর আপনারা জেনুইন ভাবে ইউজ করতে পারবেন। যদি কেউ প্যাক আকারে নেন, আমরা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি দিই গাড়ির জন্য, এবং আইপিএস এর জন্য পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। যদি কেউ আইপিএস আমাদের থেকে তৈরি করে নেন সীমিত সময়ের জন্য পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, এবং গাড়ির জন্য তৈরি করে নিলে আমরা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি কিন্তু দিয়ে থাকি। এছাড়া লাইফ টাইম ওয়ারেন্টি সাপোর্ট আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। যাদের আজকের ভিডিওটি বা প্রচারণা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি চেপে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটু শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে চাওয়া। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।